আমি যখন ক্লাস এইটে পড়ি তখন আমার একটা র্যাপিড রিডার ছিল। সেই বইটা আজও আমার খুব প্রিয়। ক্লাস এইট মানে তখন সবে সবে এই প্রেম ব্যাপারটা বুঝতে পারছি, আর এমন একটা উপন্যাস যার মধ্যে প্রেমটাই মুখ্য, সেটা ক্লাসে পড়ানো হচ্ছে, আপনি ভাবুন। তো সেখানে একটা দারুণ দৃশ্য ছিল। সেই দৃশ্যে আমরা দেখি যে গল্পের নায়ক টল, ডার্ক, হ্যান্ডসাম, ভীষণ চার্মিং, ইনফ্যাক্ট পৃথিবীর সব থেকে চার্মিং রোম্যান্টিক হিরো হিরোদের মধ্যে একজন। তিনি আসছেন নায়িকাকে প্রেম নিবেদন করতে, এবং প্রেম নিবেদন করছেন তিনি কিভাবে, এই বলে যে দেখুন আমি আপনার প্রেমে পড়ে গেছি, আমার প্রেমে পড়াটা উচিত হয়নি, কারণ কোনোভাবেই আপনি আমা আপনা আপনি আমার নখের যোগ্যী নন, বংশমর্যাদায় আপনি অত্যন্ত নিচু, আপনার পরিবারের লোকজন প্রায় অশিক্ষিত, তা সত্ত্বেও I cannot help myself, আমি আপনার প্রেমে পড়ে গেছি এবং আমি চাই আপনি আমায় বিয়ে করুন। এবার এটা শুনে নায়িকার কি রিয়াকশন হয় আপনি ভাবুন। সেই নায়িকা, তার প্রচণ্ড আত্মমর্যাদা সম্পন্ন একজন নায়িকা, সে তো রেগে ফায়ার হয়ে যাচ্ছে, গিয়ে বলছে, হুম, আপনি যদি পৃথিবীর একদম শেষ পুরুষ মানুষও হন, কোনো মতেই আমি আপনাকে বিয়ে করতে পারি না, আপনি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান। এরকম একটা দৃশ্য, এটা একটা বিশ্ববিখ্যাত ম্যারেজ প্রপোজালের দৃশ্য। যে বইটার কথা বলছি সেটা হচ্ছে এইটা আমার সেই ছোটবেলাকার ক্লাস এইটের র্যাপিড রিডার। পেছনে সে কোয়েশ্চেন্স আছে, ল্যাঙ্গুয়েজ প্র্যাকটিস আছে। এটা abridged version of Pride and Prejudice, যেটা আমার আমাদের ক্লাস এইটে পড়ানো হতো। পরবর্তীকালে সাহিত্য নিয়ে পড়তে গিয়ে আমার কাছে এই ভার্সনটা আছে, তার মানে বইটা দেখতেই পাচ্ছেন নভেলটা কত মোটা। প্রাইড অ্যান্ড প্রেজুডিস খুব বিখ্যাত একটি উপন্যাস, যেটা যারা বাংলায় শুনতে চান চাইলে ওয়ার্ল্ড ক্লাসিক্সে, বাংলায় বিশ্বসেরায় শুনতে পারেন। এই প্রাইড অ্যান্ড প্রেজুডিসের কথা হঠাৎ উল্লেখ করছি তার কারণ এর যে লেখিকা জেন অস্টেন, তার আড়াইশো বছর পূর্ণ হচ্ছে। সতেরোশো পঁচাত্তর সালে জেন অস্টেনের জন্ম। জীবদ্দশায় লিখেছিলেন ছটি উপন্যাস, যার মধ্যে বেস্ট সেলিং বলতে গেলে প্রাইড অ্যান্ড প্রেজুডিস, এছাড়াও Sense and Sensibility, Emma, Persuasion, Northanger Abbey, এরকম একাধিক ওনার ছটি উপন্যাসের কথা সবাই মোটামুটি জানে যারা জেন অস্টেনকে নিয়ে চর্চা করেন। তার লেখা রোম্যান্টিক কমেডি অফ ম্যানার্স বলা হয় বা নভেলস অফ ম্যানার্স বলা হয়, এগুলো যারা সাহিত্য নিয়ে চর্চা করেন তাদের জন্য। কিন্তু মালমশলা প্রচুর প্রচুর ফিল্মি ব্যাপার স্যাপার আছে, কিন্তু আজও জেন অস্টেন ভীষণভাবেই জনপ্রিয় এবং অনেক দিক থেকে প্রাসঙ্গিক। ছেলে মেয়ে, নানা রকম ইন্টারেস্টিং চরিত্র আছে, রসবোধ তাদের আছে, এবং একটা সময়কে ধরে যদিও, কিন্তু ক্লাসিক বলে সেই সময়টাকে উত্তীর্ণ করে যেতে পারেন জেন অস্টেন।